দেবশিল্পী বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে শান্তিরবাজার পূর্ত দপ্তরের কার্যালয়ে অনুষ্ঠিত হয় বসে আঁকো প্রতিযোগিতা। শান্তিরবাজার পূর্ত দপ্তর প্রতিনিয়ত নিষ্ঠার সহিত কাজ করে থাকেন। সমগ্র শান্তিরবাজার মহকুমায় উন্নয়নমূলক কর্মসূচির মধ্যে প্রথম স্থানে রয়েছে শান্তিরবাজার পূর্ত দপ্তর। পূর্ত দপ্তরের আধিকারিকরা উন্নয়নমূলক কর্মসূচির ছাড়াও প্রতিনিয়ত লোকজনের সুখে দুঃখে সকলের পাশে দাঁড়ান। বিগত কিছুদিন পূর্বে বন্যায় ক্ষতিগ্রস্ত লোকজনেদের নানানভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন পূর্ত দপ্তর। শান্তিরবাজার পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ তাপস মারাক এবং এসডিও প্রবীর বরণ দাসের প্রচেষ্টায় এই ধরনের সামাজিক কর্মসূচি করা হচ্ছে। বর্তমানে আসছে উৎসবের মরশুম। এই উৎসবের সময়ে যাতে করে সকলে বিগত দিনের দুঃখ ভুলে গিয়ে পুজোর আনন্দে মাতোয়ারা হয়ে উঠতে পারে, তারই প্রয়াস চালিয়ে যাচ্ছে পূর্ত দপ্তর। এই উৎসবের মরশুমে অন্যান্য বছরের ন্যায় এই বছরও দেবশিল্পী বিশ্বকর্মা পুজোর আয়োজন করেছেন পূর্ত দপ্তর। বিশ্বকর্মা পুজো উপলক্ষে শান্তিরবাজার মহকুমার বিভিন্ন বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত করা হয় বসে আঁকো প্রতিযোগিতা, যার মধ্যে রয়েছে নার্সারি থেকে প্রথম শ্রেণী পর্যন্ত যেমন খুশি তেমন আঁকো, দ্বিতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বৃষ্টির দিন, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বন্যা প্লাবিত ত্রিপুরা, এই সকল বিষয়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আজকের এই প্রতিযোগিতায় চারশো এর অধিক ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। আগামীকাল পুজোর দিন প্রতিটি বিভাগ থেকে প্রথম থেকে পঞ্চম শ্রেণী বাছাই করে পুরস্কার দেওয়া হবে। শান্তিরবাজার পূর্ত দপ্তরের উদ্যোগে আয়োজিত আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করাতে সকলে পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ তাপস মারাক এবং এসডিও প্রবীর বরণ দাসকে ধন্যবাদ জানিয়েছেন। Bureau report, Tripura news Bangla.
আমাদের শান্তিবাজার পূর্ত দপ্তর প্রত্যেক বছরই বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান করে থাকেন। আমরা কিছুদিন আগে গত পরশু দিন এই বন্যা দুর্গত যারা ছিল তাদের মধ্যে কিছু সামগ্রী বিতরণ করে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আজকে এখানে আর্ট কম্পিটিশন আমরা আয়োজন করেছি, প্রায় চারশোর উপরে পার্টিসিপেন্ট এখানে অংশগ্রহণ করেছে। আমরা সত্যি আনন্দিত যে এত সংখ্যক ছেলে মেয়ে আজকে এই আর্ট কম্পিটিশনে অংশগ্রহণ করবে আমরা মানে ভাবতে পারিনি। আমরা এই জন্য খুব আনন্দিত এবং উল্লসিত।
গুড। আঁকো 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 আঙ্কেল, তুমি আঁকো আঁকো। জানলে লিখো, জানলে লিখো।